করবো ভাই আমি।
আরে আল্লাহ, এখন যাচ্ছে মনে হইতেছে, এখন যাচ্ছে। আরে আল্লাহ, এখন। হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হে নয়ন ভাইয়া, হ্যালো। আল্লাহ রে আল্লাহ, কি যে একটা যন্ত্রণার মধ্যে পড়ছি ভাই রে ভাই। এটা চালু করলে ওটা চালু হয় না, ওটা চালু করলে ওটা চালু হয় না, কি একটা অবস্থা। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, যারা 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 ডাইনামিক ডুও চায় তারা তারা, এই আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো, একটু চেক দেন, একটু চেক দেন উকিলে। কই কে আছে? কেউ নাই, আমার লাইভ স্ট্রিম কেউ দেখে না। আল্লাহ। Hello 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 hello, Kaushik Roy. Hmm hmm hmm, hi hi, what are you doing? I am Batman 77, what are you doing? ভাই রে ভাই, এ নয়ন ভাইয়া প্লেয়ার ডাকেন, প্লেয়ার ডাকেন, প্লেয়ার ডাকেন, আজকে গ্র্যান্ড মাস্টার যাবো। কথা শোনা যায় না।
আল্লাহ রে আল্লাহ, কি লিখছে? দাঁড়ান, আমি ডুও পার্টনার হব। হ্যাঁ, আমি ডাইনামিক ডুও বানাই না, ডাইনামিক ডুও বানানো যায় না। ডাইনামিক ডুও বানালে আল্লাহ পাপ দিবে, বুঝছো? আল্লাহ পাপ দিবে, ডাইনামিক ডুও বানানো যায় না। এ নান ভাই, আমার গেমে তো ভয়ে যাওয়ার কথা। আমার কথা কি লাইভ স্ট্রিমে যাচ্ছে কি না? ভাই রে ভাই, আমি কিছুই বুঝতেছি না। এই আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে দেন না, আমার তো ভয় যাওয়ার কথা লাইভ স্ট্রিমে। রিকোয়েস্ট নেবা? হ্যাঁ নেবো না কেন, টিমে চলে আসো, টিম করে দিতেছি, টিমে চলে আসো। শোনা যাচ্ছে? ওকে, এই যে টিম করে দিচ্ছি, চলে আসো তুমি। ভাই আমাদের এদিকে ওয়াইফাইটা বারে বারে চলে যাচ্ছে, কারেন্ট থাকে না, কি একটা অবস্থা আল্লাহ। আমি লাইভ স্ট্রিম করতে নিলে অর্ধেক করে আবার চলে যাচ্ছে। আইপিএস নিতে হবে, আইপিএস। হ্যাঁ এই যে টিম কোড 8080997। নয়ন ভাইয়া আমার ভয় যাচ্ছে তো লাইভ স্ট্রিমে। এ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তা 8080 কী কি যেন দেখলাম, 8080997। <sighs> বলতে পারলাম না। আল্লাহ রে, আমার তোমার কোন সার্ভার এটা আছে? আপাতত আছে বাংলাদেশ সার্ভারে। আল্লাহ, ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার নাকি? আল্লাহ রে আল্লাহ। এই ইন্ডিয়া সার্ভার হলে এখানে আসতে পারবো না, বলতে পারলাম না। তাড়াতাড়ি জানাও, ইন্ডিয়ান না বাংলাদেশি, তাড়াতাড়ি জানাও। ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার কৌশিক রয়, সম্ভবত ইন্ডিয়ান। এই।
ও ইন্ডিয়ান, আচ্ছা ইন্ডিয়ান হলে তো হবে না। ইন্ডিয়া সার্ভারে যখন লাইভ স্ট্রিমে ঢুকবো তখন আসতে পারবা। সামির প্রামাণিক, ইতনা খুশি কাহে মিল রা হ্যায়? এখন যাইতে নিলে আমার এটা ইয়া করতে হবে। ইন্ডিয়া সার্ভারে অনেক ভেজাল, ইন্ডিয়া সার্ভারে হচ্ছে ইয়া করতে হয়, ভিপিএন লাগাইতে হয়, ভিপিএন লাগাই তারপরে যাইতে হয়, অনেক সমস্যা, অনেক। যাবনি যখন তখন ইয়া করে দিবনি, বলবো নি। এ র্যান্ডম দিব নাকি? এ নান ভাই র্যান্ডমে দিয়ে দিব। হ্যাঁ সিএস খেলা আসি একটা। আরে আমাদের এদিকে হিন্দুদের পূজা হচ্ছে বুঝছেন, আল্লাহ রে আল্লাহ, এই 3 দিন থেকে অনেক কানের মাথাটা একদম খাইয়া ফেললো। অনেক দূরে তারপরে শব্দটা আসে, বুঝি না ভাই। করো কি লিখছে, করো না এখন বললাম না, ওখানে যাইতে হলে এখানে হচ্ছে আমার এটা কেটে দিতে হবে, কেটে দিয়ে দেন ভিপিএন কানেক্ট করতে হবে, ভিপিএন কানেক্ট করে দেন যাইতে হবে। অনেক ভেজাল এখানে, অনেক ভেজাল, ভেজালে ভরপুর। এই নান ফের রেডি দেন। আচ্ছা দেখি আমি একটা র্যান্ডম প্লেয়ার দেখি ডাকে আসি নাকি। মাইক অন করো। হ্যালো,
গেম প্লে দেখাচ্ছ।
আল্লাহ রে আল্লাহ, এই স্টপ।
ওকে।